আজকে ক্লাসে সবাইকে স্বাগতম। যারা ভিডিওটি প্রথম দেখছো তারা অবশ্যই লাইক, ফলো, সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ ক্লাসটা একই সাথে ইউটিউব এবং ফেসবুকে দেওয়া থাকে। আজকে একটু চিন্তার বিষয় নিয়ে আলোচনা করব। এইচএসসিতে পদার্থবিজ্ঞান বিষয়ে অনেকেরই জটিলতা থাকে, তারপরেও কোনো রকম সেটা কাটিয়ে উঠে কিংবা বিভিন্ন দিক বিভিন্ন জায়গায় গতিশীল হয়ে চান্স পেয়ে বা না পেয়ে বিভিন্ন জায়গায় পতিত হয়। ফিজিক্সের ভাষায় কেউ যদি অনার্স পদার্থবিজ্ঞানে পতিত হয় অথবা গণিত বা রসায়ন পদার্থবিজ্ঞানে পতিত হয়, হুম পাবলিকে হলে বেটার হয়তো বা বেস্ট বলবো না, ন্যাশনাল ইউনিভার্সিটিতে হলে গুড বলবো অথবা ব্যাড বলবো। এটা কারণটা হচ্ছে অনার্সে ভর্তি হওয়ার পর চিন্তা থাকে ভালো সিজিপিএ অর্জন, সিজিপিএ অর্জনের পরে ভালো কিছু করা, ভালো জব করা, দেশের বাইরে যাওয়া অথবা বিসিএস এর ট্রাই করা কিংবা গভর্নমেন্ট জবের ট্রাই করা বা সাবজেক্টিভ জব করা, যেটাই হোক যেটাই হোক না কেন, তো ভালো সিজিপিএ অর্জনের জন্য বিশেষ করে এইসব সাবজেক্টে যারা আছো, পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, তাদের প্রথম বর্ষের কিছু নির্দেশনা নিয়ে এসেছি। ওকে, আশা করা যায় যে দু এক মাস পর থেকে হয়তো বা ফর্ম ফিল আপ শুরু হবে অনার্স প্রথম বর্ষে যারা দুই হাজার পঁচিশে পরীক্ষা দেবে, তো তাদের কিন্তু অনেকেরই আর উপায় নেই, কোর্স শেষ হয়নি, মেজর কোর্স শেষ হয়নি। পদার্থবিজ্ঞানে যারা পড়ো তাদের হয়তো মেজর ওয়ান টু থ্রি আছে, কোর্স শেষ হয়নি, অনেকেরই হয়নি। ন্যাশনাল ভার্সিটিতে যেহেতু কর্মরত আছি, হ্যাঁ আমার কলেজ অনেকটা সবাই জানো যারা পেজে আছো সে কলেজে আছি, তো ক্লাসে কিন্তু কলেজের ক্লাসে কিন্তু শেষ করা সম্ভব হয় না বিভিন্ন কারণে। তো গণিত এবং রসায়ন তাদেরকে নিয়ে কেন কথা, কারণ যেহেতু আমি ফিজিক্সের স্যার, হ্যাঁ বিসিএস দিয়ে ফিজিক্সের প্রভাষক হিসেবে কর্মরত আছি সরকারি আজিজুল হক কলেজে। তো এরা যারা গণিত এবং রসায়ন যারা প্রথম বর্ষে এবং দ্বিতীয় বর্ষে কিন্তু নন মেজর পদার্থবিজ্ঞান পড়তে হয়, non major one two three. তো প্রথম বর্ষে যারা আছো তাদের জন্য কিন্তু এই পদার্থবিজ্ঞানের কোর্স ওয়ান টু আছে, course one two, non major one two, আর মেজরদের জন্য তো তিনটা মেজর আছে। ওকে, তো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি, এবং তাদের জেনে রাখা ভালো, তোমাদের জেনে রাখা ভালো। আমার অনলাইন এবং অফলাইনে দুটোতেই কোর্স আছে। অনলাইনে কিন্তু মেজর নন মেজর দুটোরই কোর্স আছে, কোর্সটা চলমান, ক্লাস চলমান, ভর্তি চলমান, কারণ ক্লাসগুলো থাকবে পরীক্ষা পর্যন্ত। পরীক্ষা পর্যন্ত মানে বোর্ড পরীক্ষা পর্যন্ত, যেই দিনই হোক না কেন বোর্ড পরীক্ষা পর্যন্ত। অনেকে বলতেছে স্যার ফেসবুকের ভিডিও ডিলিট হয়ে যায় এক মাস পরে, সমস্যা নেই, ক্লাস যতবার ডিলিট হবে ততবারই লোড দেওয়া হবে। লাইভ ক্লাসগুলো আমি সেভ করে রাখি এবং ডাউনলোড দিয়ে রাখি, সেটা লোড দেওয়া যায়, তো পরীক্ষার আগ পর্যন্ত থাকবেই। ওকে, এই হচ্ছে মোট কথা। আর আরও বলে রাখি, অনার্স প্রথম বর্ষে পদার্থবিজ্ঞানে যারা অধ্যয়নরত আছে তাদের তিনটা কোর্স নিয়ে অফলাইনে, আমি যেহেতু বগুড়ায় কর্মরত আছি, বগুড়া সেউজগাড়িতে অফলাইনে নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে কাল থেকে। যারা আশেপাশে আছো বগুড়া শহরে দু একটা কলেজ, যা দুইটা তিনটা কলেজ আছে, অনার্স আছে, হ্যাঁ দুইটা আছে, হ্যাঁ শাহ সুলতান কলেজ আর সরকারি আজিজুল হক কলেজ আমার নিজের কলেজে। তো তারা অনেকেই পিছিয়ে আছো, আমি এসেছি এখানে কিছুদিন যাবৎ, তারা অবশ্যই যোগাযোগ করবে। প্রথম বর্ষের অফলাইন যারা আশেপাশে আসো অফলাইনে পড়াটাই বেটার। আর যদি সম্ভব হয়, সম্ভব না হয় অনলাইন তো আছেই, পরিপূর্ণ course, course one two three এবং নন মেজরদের জন্য, এদের জন্য নন মেজর ওয়ান টু এটা পরিপূর্ণভাবে একদম সিরিয়ালি গোছানো আছে সব কিছু। কিছু ক্লাস বাকি আছে, হচ্ছে, শেষ হবে, এক দেড় মাসের মধ্যে শেষ হয়ে যাবে কোর্সগুলো। তারা অবশ্যই যোগাযোগ করবে। তো আজকে একটু ফ্রি ক্লাস নিয়ে এসেছি প্রবাহী গতিবিদ্যা। প্রবাহী গতিবিদ্যার এমন একটা টপিক্স পড়বো যেটা তিনটাই কাভার করবে, মানে মেজরদেরও লাগবে, নন মেজরদেরও লাগবে, সবারই লাগবে। সেটা হচ্ছে আমরা ভেঞ্চুরি মিটার, হ্যাঁ ভেঞ্চুরি মিটারের মধ্য দিয়ে তরলের প্রবাহের হার নির্ণয় করা একটা প্রশ্ন প্রবাহী গতিবিদ্যার। That means এটা মেজরদের আছে মেজর টুতে, আর নন মেজরদের আছে হচ্ছে হ্যাঁ নন মেজর অনে, হ্যাঁ অনে আছে আর কি। যাই হোক, তো কি পড়বো আমার প্রশ্নটা? হ্যাঁ, ভেঞ্চুরি মিটারের মধ্য দিয়ে তরল প্রবাহের হার, মানে ধারারেখ পদ্ধতিতে ধারারেখ তরল প্রবাহের হার। যাই হোক, প্রশ্নটা দেখলেই তোমরা বুঝতে পারবে। ওকে, তো এটা আমরা কিন্তু নির্ণয় করব। তার জন্য ভেঞ্চুরি মিটার কি জানতে হবে। ভেঞ্চুরি মিটার একটা নল, পানির পাইপ দেখেছ, দেখেছ, কিন্তু এটা তো সুষম প্রস্থচ্ছেদের, তো এটা হবে হচ্ছে অসম প্রস্থচ্ছেদের। কিরকম? এই মোটা একটা নল হঠাৎ করে চিকন হয়ে গেল, আবার হঠাৎ করে মোটা হয়ে গেল, এরকম যদি প্রস্থচ্ছেদের হয় তাহলে এটাকে বলবো ভেঞ্চুরি মিটার। এটা অনুভূমিক বরাবর স্থাপিত হবে, হ্যাঁ ভূমি বরাবর। এটা কিভাবে আছে? এটা মানে তো ভূমি, ওকে। তাহলে এর মধ্যে দিয়ে তরল প্রবাহিত হবে ধারারেখ পদ্ধতিতে, কোনো বিক্ষিপ্ত পদ্ধতিতে না, ওকে ঠিক আছে। তুমি এইটুকু আঁকলে, এইটুকু আঁকলেও হবে, একটা মোটা একটা চেকন অংশ আঁকলেও হবে, কিংবা এই তিনটা অংশ আঁকলেই হবে। এটা একটা পানির পাইপ বা নল, এর মধ্য দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এটা ভি ওয়ান বেগে, এখানে ভি টু বেগে, এখানেও ভি ওয়ান বেগে, দুটো একই রকম মোটা, এখানেও তা এখানেও তাই। এটা চেকন দেখে কম বেগ দিলাম, সরি ভি টু দিলাম, কম বেশি সেটা পরে। এখানে একটা জিনিস সেট করা হয়, দেখবা বই পুস্তকে আছে, এর মধ্যে তরল উঠে উপর দিকে যায়, এটাকে বলে ম্যানোমিটার। তরলের চাপ নির্ণয় করা, এটাকে বলে ম্যানোমিটার, ওকে।
যেহেতু তুমি এইটা আর এইটা একই রকম মোটা নিয়েছো, তাহলে এই লেভেল আর এই লেভেল কিন্তু একই রকম পানি এর মধ্যে উঠবে। ওকে, এটা নিচু, এটা উঁচু দেওয়া যাবে না, এই দুটার মধ্যে পার্থক্য থাকবে, এটার সাথে এটার পার্থক্য থাকবে, কিন্তু এই নল আর এই নল কিন্তু চাপ পার্থক্য সমান হবে। এখানে দিলে পানি উপর দিকে উঠে যায় এবং চাপ পরিমাপ করা যায় due to gravity. Okay, due to gravity. এটা খুব সরল একটা যন্ত্র, ম্যানোমিটার। তাহলে এগুলোকে কি বললাম? P Q R manometer. আমি বেশি ডিটেল এখানে লিখবো না, জাস্ট আমি ডেরিভেশনটুকু লিখবো, বাকি বর্ণনাটুকু তুমি আমারটা শুনে শুনে লিখতে পারবে, অথবা যে কোনো টেক্সট বুক দেখলে আমার কথা মিলিয়ে লিখতে পারবে। তো এইটার যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এটাকে বললাম আমরা এ ওয়ান, মানে যতটুকু চওড়া বা মোটা, হ্যাঁ এ ওয়ান, এটাকে বললাম এ টু, এটাকেও বললাম আমরা এ ওয়ান। আমার এটা নিয়ে টেনশন নাই, আমরা যে কোনো দুটো নিয়ে কম্পেয়ার করলেই হচ্ছে। ওকে, তো এই যে বর্ণনাগুলো দিলাম, পানি যাচ্ছে, ভালো কথা, এটা হচ্ছে। তাহলে দেখো এই যে এইটার সাথে এইটার পার্থক্য হচ্ছে, হুম, চাপ পার্থক্য কিন্তু একটা আছে। ওকে, এটা কিন্তু চাপ পার্থক্য একটা আছে, এটাই কিন্তু এইচ, এটাই কিন্তু এইচ, উচ্চতা এইচ বললাম। ওকে, সরি এখান থেকে না, হুম, এটা এইটুকু দিলাম। ওকে, এইচ। তাহলে এইখানে চাপ বললাম আমরা পি ওয়ান, এটাতে চাপ বললাম পি টু। তাহলে কিন্তু এখানে আমরা লিখতেই পারি P one minus P two equal to H rho G. এটা আমরা প্রমাণের মধ্যে লাগবে, তখন আমরা দেখব। আগে লিখে রাখতেছি কি কি টপিকস হতে পারে, এখানে কি কি বেসিক নলেজ আছে। তো পি ওয়ান চাপ, পি টু চাপ, দুটো চাপের পার্থক্য কত? এইচ রো জি, এটা তো স্বাভাবিক ব্যাপার। ওকে, প্যাসকেলের সূত্র অনুযায়ী নাইন টেন ক্লাসেও ছিল। ওকে, এখন আমরা আসি এখানে কিভাবে আমরা প্রবাহের হারের রাশিমালা নির্ণয় করব। ঠিক আছে, তো ধারাবাহিকতার একটা সমীকরণ ছিল, যেটা এই চ্যাপ্টার পড়ানোর আগে প্রথম দিকে পড়ানো হয়, প্রথম লেকচারেই পড়িয়েছি আর কি, অনলাইন কোর্সে পড়িয়েছি। ধারাবাহিকতার সমীকরণ ছিল হচ্ছে A one V one A two V two. এটা কেন লিখেছি এটা ওই প্রশ্নের বিষয়, এখানে শুধু আমরা এটা অ্যাপ্লাই করবো। ওকে, এখানে আমি এটা ডিটেল যাচ্ছি না। ধারাবাহিকতার সমীকরণ, এটাকে এটা দ্বারা কিন্তু প্রবাহের হার বোঝায়, এটা দ্বারাও প্রবাহের হার বোঝায়। এটা এই প্রশ্ন প্রমাণের সময় কিন্তু সুন্দর করে ব্যাখ্যা করেছি। ওকে, ভালো কথা হলো। এখান থেকে কি বলা যাবে? A one V A one A two সমান সমান ভি টু ভি ওয়ান, এটা আমরা রেখে দিলাম, কাজে লাগবে, এক নং দিয়ে লিখে দিলাম। আমি এখানে লিখে রাখতেছি, যেহেতু আমি বোর্ডটা মুছে দেবো, A one A two V two V one, এটাকে এক নং দিয়ে লিখে দিলাম, ঠিক আছে, থাকলো।
ওকে, বুঝলাম। তাহলে এই প্রশ্নটা প্রমাণের জন্য আমরা কি অ্যাপ্লাই করেছি? আমরা কিন্তু ধারাবাহিকতার সমীকরণটা অ্যাপ্লাই করেছি। আর একটা জিনিস লাগবে, অবশ্যই লাগবে, বার্নৌলির উপপাদ্য। বার্নৌলির উপপাদ্য কিন্তু আমার কোর্সের ক্লাসগুলোতে করানো হয়েছে, এটা এই চ্যাপ্টারের প্রথম দিকের ক্লাস। তো বার্নৌলি, বার্নৌলি কি বলেছিল একটু মনে করি। একটা পাইপের মধ্যে দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, ওকে, পানির এই জায়গা দিয়ে পানি, পাইপের পাইপের এই জায়গায় যে চাপ, যে শক্তি এবং এই জায়গাতে বের হচ্ছে সেই শক্তি পরস্পর সমান। সোজা কথা, একটা পানির পাইপ যতটুকু এখানে শক্তির পানি যাচ্ছে ততটুকু শক্তির পানি বের হচ্ছে। এটাকে সিম্পলি বলছো যে শক্তির মধ্যে কি কি থাকবে? চাপ শক্তি, গতিশক্তি, স্থিতিশক্তি। পানির এই এইখানে যে প্রবেশ করেছে এখানে কি কি থাকবে? চাপ শক্তি, গতিশক্তি, স্থিতিশক্তি। আবার বলছি, চাপ শক্তি, গতিশক্তি, স্থিতিশক্তি বা বিভব শক্তি। তবে বিভব শক্তি সব জায়গায় থাকবে না। তুমি যদি মাটির উপরে, হ্যাঁ এটা ভূমি, এখানে যদি পাইপ রেখে দাও তাতে কোনো উচ্চতা নেই, তার মানে এখানে কোনো বিভব শক্তি থাকতেছে না। ওকে, তাহলে এটা কিন্তু ভূমির সমান্তরাল, তাহলে এখানে কোনো বিভব শক্তি থাকছে না। আমি এ ওয়ান প্রান্তে বলছি, ওকে, এ ওয়ান প্রান্তে কি হচ্ছে? হ্যাঁ, বার্নৌলির উপপাদ্য অনুসারে, বার্নৌলির উপপাদ্য মতে কি বলা যেতে পারে? ওকে, হাফ, ওই যে কি বলো, চাপ শক্তি, চাপ শক্তিকে বললাম পি ওয়ান প্লাস গতিশক্তিকে বললাম হাফ রো, আমি বলি নাই, মানে কি বার্নৌলি বলেছে half rho V one square. Normally গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার, কিন্তু তরলের ক্ষেত্রে, বার্নৌলির ক্ষেত্রে সেখানে half rho V one square, এটা আমরা প্রমাণ করেছি বার্নৌলির উপপাদ্যে। প্লাস বিভব শক্তি হবে না, যেহেতু উচ্চতা নেই, ভূমির সাপেক্ষ উচ্চতা নেই, তাহলে শূন্য, তাহলে হ্যাঁ প্রান্তে এটা হচ্ছে মোট শক্তি হয়ে গেল, ঠিক আছে। এরপরে এই যে এ টুর মধ্য দিয়ে, মানে এই চেকন নলের মধ্য দিয়ে, এ টুর মধ্য দিয়ে কি হবে? এ টুর মধ্যে কি হবে মোট শক্তি রে বাবা? পি টু এর চাপ কত? P two plus half rho V two square. Okay, এখন বার্নৌলির উপপাদ্য অনুযায়ী এই মোটা পাইপের মোট শক্তি এবং চেকন পাইপের মোট শক্তি, পানি প্রবাহের জন্য মোট শক্তি পরস্পর সমান, লিখে ফেলবো। এটা ইকুয়াল টু এটা কি আসতেছে? P one plus half rho V one square, P two half rho V two square. এখন আমরা একটু জাস্ট সিম্পলি সাইড চেঞ্জ করে নেব। সাইড চেঞ্জ করে নিলে কি আসে দেখো তো, P one minus P two half rho V two square minus V one square বলা যেতে পারে, অবশ্যই বলা যেতে পারে। ওকে, এখন আমরা যদি সাইড চেঞ্জ করি, okay, half rho V two square minus V one square, okay, equal to কি লেখা যেতে পারে? P one minus P two. ঠিক আছে, ভালো কথা। তো আমার কাজ হবে কি জানো, তরলের প্রবাহের হার নির্ণয় করা। আমি আগেই বলেছি হার মানে হচ্ছে A one V one equal to A two V two. A one এবং ভি ওয়ান, এ হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, ভি ওয়ান হচ্ছে বেগ, বেগের অপর নাম কিন্তু দূরত্ব। কিরকম একটু বলি, ভি ওয়ান বেগে যদি যায়, ভি ওয়ান বেগের মান কত? মিটার পার সেকেন্ড একক। তার মানে কি এক সেকেন্ডে কত মিটার দূরত্ব অতিক্রম করে? V one metre. তাহলে মিটার কিন্তু একটা বেগ কিন্তু এক ধরনের দূরত্ব বলা যেতে পারে, প্রতি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। এগুলো কিন্তু ধারাবাহিকতা সমীকরণে পড়ানো হয়েছে। ওকে, তো আমাদের উদ্দেশ্য থাকবে হচ্ছে যে কোনো একটা এই নলের অথবা এই নলের মধ্যে এ ওয়ান ভি ওয়ান নির্ণয় করা। এটা হচ্ছে তরল প্রবাহের হার, তরল প্রবাহের হার বলা আর কি। হ্যাঁ, তো এখান থেকে কি করব আমরা? এখান থেকে আমরা ভালো কথা কি করব, এই কি বলবো, আমরা ওই পাশে পার করে দিই V two square minus V one square. তাহলে উপরে যে কি হয়ে যাচ্ছে two P one minus P two, আর নিচে হয়ে যাচ্ছে রো। ওকে, এখন এখান থেকে আমার একটা ভি ওয়ান অথবা ভি টু বের করতে হবে, অ্যাজ your wish. আমি ভি ওয়ান বের করলাম, ভি ওয়ান যদি আমি স্কোয়ার কমন নিই তাহলে V two V one square এরকম কমন যাবে মাইনাস ওয়ান। দেখো আশা করি বুঝতে পেরেছ। হুম, equal to P one P two rho. Okay, এখন দেখো তো ভি ওয়ানটাকে আমি এই পাশে রাখবো আর বাকিটা সব ওই পাশে পার করে দেবো। কি আসতেছে? Two P one P two rho. Okay, sorry, আর রোর সাথে নিচে চলে যাচ্ছে হচ্ছে V two square V one square minus one. Okay, এরই মাঝে বলে রাখি যে অনার্স কিন্তু এত সহজ না, রেগুলারলি যদি পড়ো তুমি, এখনো সময় আছে, এখন থেকে যদি পরীক্ষার আগ পর্যন্ত পড়তে পারো রেগুলার নিয়মিত ছয় সাত ঘন্টা, তাহলে কিন্তু কোর্সগুলো শেষ করা সম্ভব, অবশ্যই সম্ভব। কি আসতেছে পরে? আমি পরের লাইনে V one square equal to দেখো টু মানে কি পি, এটা এটা এইভাবে রাখা যাবে অথবা এই এইচ রো জি, এটা লিখলেও হবে না লিখতে হবে, এটা কোনো ব্যাপার না। রো এটা মানে কি রে বাবা? V one sorry V two V one square. এই দেখো এক নং হতে, এক নং হতে কি বলা যাবে, এখানে বসায় দিলে A one square A two square minus one. Okay, ঠিক আছে। তো V one square equal to নিচে লসাগু করবো আমরা, লসাগু করলে কি আসতেছে A two square A one square minus A two square. Okay, R two H rho জি। এখন শুধু ক্যালকুলেশন, এখানে আর কোনো ফিজিক্স নেই, জাস্ট অ্যালজেব্রিক ক্যালকুলেশন কিছু।
Okay, V one square, তাহলে এ রুট এ টু স্কোয়ারটা উপরে চলে যাবে, two H rho g rho A one square A two square, okay, আর উপরে চলে যাচ্ছে এ টু। সিম্পলি এখন যদি রুট করো কি আসে, রুট করলে কি আসে, root two H rho g, okay, whole root করতেছি আমি, রো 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 কাটা যেতে পারে, okay, A one square A two square হলো, আর এটা তো ব্র্যাকেটে থাকতেছে হোল রুট, আর সাথে থাকতেছে এই যে আমার যে এ টু স্কোয়ার ছিল নিচে থেকে উপরে চলে গেছে, এটা হচ্ছে জাস্ট এ টু হবে। হুম, রো রো কেটে দিতে পারো তুমি, অবশ্যই কাটবে। হুম, ঠিক আছে, দেখো একটু, হাফ রো এ পাশে ছিল, টু উপরে, রো নিচে ছিল। তাহলে ভি ওয়ান সমান সমান কি আসতেছে, two H G A one square A two square into A two. তাহলে এটা কিন্তু প্রতি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। হ্যাঁ, এই যে তরলটা যাচ্ছে প্রতি সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করলো, এতটুকু কিন্তু যদি ভি ওয়ান অথবা বেগ এত মিটার পার সেকেন্ড। অতএব তরল প্রবাহের হার এ প্রান্তে বা মোটা প্রান্তে তরল প্রবাহের হার A one V one, simply কি হচ্ছে, এ ওয়ান ভি ওয়ান মান বসিয়ে দাও, এ ওয়ান এই মানটা বসিয়ে দাও, এ টু ভি ওয়ানের বা হ্যাঁ, তারপরে root two G two H G, okay, আর নিচে A one square A two square, okay. Simply এই পর্যন্ত রেখে দিলেই কিন্তু তরল প্রবাহের হার বা রাশিমালা নির্ণয় করা গেল। ওকে, কেউ ভি ওয়ান দিয়ে করবে, এ ওয়ান ভি ওয়ান করবে, কেউ এ টু ভি টু করবে, এটা কোনো বিষয় না, জাস্ট এভাবে রেখে দিতে হবে। তো এই তো ক্লাসটি শেষ হলো। আর যারা অবশ্যই কোর্স করতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবে, হুম, অনলাইন অথবা অফলাইনে। সকলেই ভালো থেকো, আরও নির্দেশনা নিয়ে আসবো। ওকে, আল্লাহ হাফেজ।